তোমাদের সাথে শেয়ার করি আজকে পিঠেটা, যেহেতু ভাবছি শেয়ার করব আজকে। এলাচটা দেখো গুঁড়ো করে প্যাকেটের মধ্যেই রাখলাম। আর এলাচ গুঁড়ো করার সময় না, মানে তাওয়াতে দিয়ে তো এলাচটাকে একটু গরম করে নিই, মানে সেঁকে নিই, তারপরে মিক্সিতে দিয়ে গুঁড়ো করি। মিক্সিতে যখন গুঁড়ো করা হয় তখন যদি একটু চিনি দেওয়া হয় তাহলে না মানে এলাচটা খুব সুন্দর গুঁড়ো হয়, একদম পাউডার মতো হয়। আর যেহেতু এই এলাচ গুঁড়োটা মিষ্টি জাতীয় জিনিসেই ইউজ করবো, তাই জন্য এর মধ্যে চিনি দিলাম। আর যখন গরম মশলা বানানো হয় সেটার জন্য তো আলাদা, তাই জন্য চিনি দিয়ে এটাকে গুঁড়ো করলাম। এমনকি জায়ফল জয়িত্রী গুঁড়ো করে যে কৌটো ভরে রাখি সেটাও একটু সামান্য চিনি দিয়ে গুঁড়ো করি, কারণ ওটাই জায়ফল জয়িত্রী দিয়ে তো মানে একটা তো গরম মশলা তো বানানোই থাকে, সেটা তো মাংসের জন্য বা নিরামিষের জন্য। আর ওইভাবে একটা রেখে দিই, যেটা আমরা ওই ফ্রাইড রাইস রান্না করি, ফ্রাইড রাইসের সময় ওটা ছড়ালে না, ছড়িয়ে দিলে খুব ভালো হয়, জায়ফল জয়িত্রী আর একটু চিনি মিশিয়ে। তো এটা একটু ঠান্ডা হওয়ার জন্যই রেখেছিলাম, তো একটু ঠান্ডা হয়ে গেছে, মানে মিক্সি থেকে একটা তাপ, মিক্সির একটা তাপ থাকে তো, এটাকে এখন গাডার মুড়ে রেখে দেবো। আর যেহেতু এবেলা পিঠেটা বানাবো না, ওবেলা বানাবো, তো তাই জন্য এটাকে এখন গাডারটা মুড়ে রাখবো, তো ভালো থাকবে, আর ফ্রিজে রেখে দেবো। আর এই দেখো এখানে নারকেলটা আজকে অন্যরকম, মানে নারকেল আমি সবসময় কুড়িয়ে করি, মিক্সিতে আজকে এটাকে পেস্ট করে নিলাম, বলা যায় মিক্সিতেই কুড়িয়েছি। এটা আর একবার কুড়াবো, হয়ে গেছে কুড়ানো, এটা আর একবার কুড়াবো। তো যেহেতু ভীষণ কাঁধে ব্যথা হয়, তো ওই জন্য ভাবলাম মিক্সির মধ্যেই নারকেলটা আজকে কুড়াই, তো এই জন্য। তো এটাকে এখন পাক দিয়ে রাখবো, তারপর তো পিঠে বানাবো। তো এখন এই নারকেলের মধ্যে গুড় দিলাম, দিয়ে এখন নারকেলের সেইটা বানিয়ে নিই, পুরটা বানিয়ে নিই। তো এখন এই গুড় দিয়ে এখন এটা জাল দিচ্ছি, নারকেলের পুরটা বানিয়ে নিচ্ছি। সবে গুড়টা দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করছি, পাক ধরুক। গুড়টা খুব ভালো, খুব তাড়াতাড়ি পাকটা হয়ে যায়। আর একটু পাক তো দুধ জাল দেওয়া হয়ে গেছে, এখন একে একে পিঠেগুলোও দিয়ে দেবো। দেখো বানিয়ে নিয়েছি, আর দুটো হাত তো জোড়া, আর ক্যামেরা স্ট্যান্ডেও দিইনি, তো এখন এগুলো দিয়ে দিই একটা একটা করে। তো দুধটা এক্ষুনি উতলে উঠেছিল, ওই জন্য কমিয়ে দিলাম গ্যাসটা। সঙ্গে কেউ থাকলে হাতে হাতে দুজনে মিলে কথা বলতে বলতে কাজ করা যায়, তাই না? এই পিঠে পুলির সময় তো ওই রকমই, বাচ্চা কাচ্চা ঘরে থাকলে তারাও হইচই করে। আমরা করতাম যেরকম ছোটবেলায়, বলতাম আমরা বানাবো, বানাতে দাও, মা বলতো ভালো করে হাত টাত ধুয়ে আয়, এরকম ভাবে হইচই করে পিঠে খাওয়া হয়, তাই না? শান্তভাবে কি আর হয়? প্রচণ্ড ঠান্ডাতে আর বানাতে পারলাম না, এখন একটু গরম পড়ে গেছে, ভাবলাম শীত তো পালিয়ে যাবে, তাদের পিঠেটা বানিয়ে নিই। আসলে এতটা ঠান্ডা তো নিজে হাতে করা, সকালে রান্না, রাতের রান্না, আবার এইগুলো জোগাড় করা অনেক সমস্যা, একা হাতে না পেরে উঠতে পারি না। আর আমরা যেরকম ছোটবেলা থেকে একটু পিঠে হলে পিঠেই রাতে খেয়ে ঘুমিয়ে পড়লাম, কিন্তু আমার হাজব্যান্ডের তো চলবে না, তার জন্য রাতে রান্না করতে হবে, এই হচ্ছে ব্যাপার। তো আস্তে আস্তে হোক। তো দুধ তো ভালোভাবে ফুটে গেছে, আর ওটা হয়েই প্রায় এসেছে। এখন একটু বাদামটা গ্রেট করে নিয়েছি, কাজু বাদাম দিয়ে দিলাম। কাজু বাদামটা গ্রেট করে দিলে দুধটা একটু ঘনও হয়, ভালো লাগে খেতে। চিনিটা দিয়ে দেবো একটু, তো খুব যেন মিষ্টি না হয়, আমরা একটু হালকা মিষ্টি খাই, আর গুঁড়ো দেবো, তো এই জন্য এইটুকুই চিনি দিয়ে দিচ্ছি, এতেই হয়ে যাবে। তো পিঠেটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এবার গ্যাস অফ করে দেবো, বসে যাবে পিঠেটা। আর একটু গ্যাস এটা ঠান্ডা হলে এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ দেবো, একটু নলেন গুড় দেবো, আর ওই যে এলাচটা গুঁড়ো করে রেখেছি সেটা দেবো। একটু ঠান্ডা হোক, ফুটন্ত দুধের মধ্যে এখন গুড়টা দেবো না, গুড়টাকে একদম জাল, এই যে গুড় জাল দিয়ে ঠান্ডা হয়ে গেছে গুড়টা, রেখে দিয়েছিলাম। এখন এটা এখন দেওয়া যাবে, কিন্তু তবুও ভয় পাই গুড় দিতে, একটু পরে দেবো। মাকে দেখি একটু নারকেল কোড়া এর মধ্যে দিয়ে দেয়। আসলে নারকেল কোড়াটারও তো একটা আলাদা টেস্ট থাকে, তো মা দেখি এরম দেয়, তো সেটার জন্য আমিও একটু দিই মাকে দেখা দেখি, কিন্তু ভালো লাগে খেতে মুখে যখন পড়ে। আসলে পিঠেটা ভালো লাগে, কিন্তু পিঠের এই গ্রেভিটাই যেন বেশি টেস্ট লাগে, তাই না? তো এটা এখন একটু ঠান্ডা হয়ে গেছে, তো এর মধ্যে এখন কিশমিশটা দেখো এর মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো এটা দিয়ে দেবো। তো ভেজানো কিশমিশটা দিয়ে দিলাম। তো দিয়ে দেবো এর মধ্যে এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিলে এত সুন্দর টেস্ট লাগে। আহ, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর দিলাম এর মধ্যে গুড়। গুড়টা দিলে একটা লালচে কালার আসে।
তো সন্ধেবেলা তো পিঠেটা বানিয়েছিলাম, তো এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, তখন ভাবলাম দুজনে একটু পিঠে খাই, আর তাই জন্য একটু পিঠে বেড়ে নিচ্ছি। আর পিঠে সবসময় বাসি হলেই বেশি ভালো লাগে খেতে। তো রাত্রিবেলা একটু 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 উষ্ণ উষ্ণ গরম ছিল, যেহেতু ওয়েদারটা এখন মানে গরম গরম ওয়েদার পড়ে গেছে, তো খুব বেশি ঠান্ডা ছিল না। কিন্তু সকালবেলা আবার যখন বাসি যে পিঠেটা খাওয়া হয় সেটার একটা আলাদা রকমই টেস্ট হয়। তো সকালবেলা যখন উঠেছি তখন দেখলাম এটা একদম বসে গেছে, ওটার একটা আলাদা রকম টেস্ট। আর সবার বাড়িতেই তো পিঠে পার্বণ হয়ে গেছে, আর আমার এই পর্বটা বাকি ছিল। ভেবেছিলাম একটু ঠান্ডাটা কমলে তখন পিঠে বানাবো, তো তাই জন্য বানিয়ে নিলাম, কারণ এরপরে আরও বেশি গরম পড়তে শুরু হবে, তখন আর পিঠে সেই আগের মতো টেস্ট পাবো না। তো একটুখানি আলাদা করে একটু গুড় মিশিয়ে খাচ্ছি, ভালো লাগবে তাহলে, কাঁচা গুড়ের একটা গন্ধ পাবো, তো সেই জন্য। তো দুদিন ধরে তো কোনো ব্লগ ভিডিও দিইনি, তো ভাবলাম যে এই পিঠের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করি। তো চটপট দুজনে মিলে খেয়ে নিই।